আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো চিংড়ী মাছের রোস্ট। আমরা chicken রোস্ট খেয়েছি, বিফ রোস্ট খেয়েছি, চিংড়ী মাছের রোস্ট কখনো কি খেয়েছি? তাহলে চলুন আজকে আমরা তৈরি করে দেখাই চিংড়ী মাছের রোস্ট। ফ্রাই প্যান গরম হয়ে গেলে হাফ কাপ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে 2 কাপ পেঁয়াজ কুচি দিব, 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা দিয়ে ভালো করে ফ্রাই করব। যেহেতু আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আমরা মাছটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া বা বেশি নাড়াচাড়া করতে পারবো না, মাছ তাহলে শক্ত হয়ে যাবে। তাই আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজটা হালকা ভাজি হয়ে আসলে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, এটা আমরা রেডিমেড গরম মশলার গুঁড়া ইউজ করছি, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা দিয়ে আবার মিক্স করে ফ্রাই করতে থাকবো। চুলার আঁচটা আমরা মিডিয়াম করে নিয়েছি। এর ভিতরে এখন 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিব। লবণ 1 চা চামচ, 4 টেবিল চামচ টক দই, হাফ চা চামচ চিনি দিয়ে আবারও রান্না করতে থাকবো।
মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিব। দেখেন আমরা 10 পিস চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছটাকে আমরা খোসাটা ফেলে নিয়েছি, কিন্তু মাথার খোসাটা ফেলে দেই নাই। এখানে 10 পিস চিংড়ি আছে, আমরা সবটুকু চিংড়ি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা ঢেকে দিব। ঢাকনা ঢেকে দিয়ে অল্প আঁচে 10 মিনিটের মতো রান্না করব। আমরা এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। এর ভিতরে এখন 4 পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবার ঢেকে 4-5 মিনিট মতো রান্না করব। আমাদের চিংড়ি রোস্টটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা একটু জালটা বাড়িয়ে দিলাম। হালকা পানি আছে, পানিটা আমরা শুকিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের চিংড়ি রোস্ট। এখন আমরা পরিবেশন করব। আমরা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের রোস্ট। খুব সহজেই আমরা তৈরি করে ফেললাম। হাতের কাছে যেই মশলাগুলো থাকে সেগুলো ইউজ করে আমরা তৈরি করে ফেললাম। অনেকেই কমেন্টসে আমাদেরকে বলেন যে ভাই এত কিছু তো পাওয়া যায় না, বা এটা কোথায় পাবো। তাদের জন্যই, বিদেশে যারা থাকেন তাদের জন্যই বিশেষ করে এই সহজ রেসিপি। কারণ আমরা অনেক কিছু ইউজ করতে পারি, আবার কিছু না দিয়েও খুব সহজে রান্না করা যায়।
আমি যে উপকরণগুলো ইউজ করেছি সেগুলো সবারই হাতে নাগালে থাকে, তাই আপনারা তৈরি করে দেখবেন। এখানে গুঁড়া মরিচ দেওয়া হয়নি, জাস্ট 4টি কাঁচামরিচ আমি দিয়েছি একটু গ্রানের জন্য। এটা বাচ্চারাও খেতে পারবে, আপনারাও ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাযথ চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। আল্লাহ হাফেজ।